নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সুপ্রিম কোর্টের জাজমেন্ট অর্ডার বা তোমাদের অর্ডার কপি, সেটার ব্যাপারে তোমাদের কাছে ডেসক্রাইব করব। এই অর্ডার কপিতে কি কি বলা হয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, তার জন্য স্টেপ বাই স্টেপ দেখো, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যারা যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে অল করে রেখো এবং প্রত্যেকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের সিভিল অ্যাপিল নাম্বার দেয়া আছে। এই যে অর্ডার কপিটা, এই অর্ডার কপিতে কি কি বলা হয়েছে সম্পূর্ণ ডেসক্রাইব করব তোমাদের কাছে। দেখো, প্রথমে যেটা বলা হচ্ছে যে we are inclined to accept the prayer made in the present application in so far as it relates to assistant teacher for class 9, 10, 11, 12 not found to be intended subject to the following condition. তো দেখো, এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে প্রেয়ার রাখা হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। তো সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা এই প্রেয়ারটা শুনছি, কিন্তু কিছু ফলোয়িং কন্ডিশন তোমাদের মানে কন্ডিশন ফলো করতে হবে। কি কি কন্ডিশন রাখা হয়েছে, তো সেই কন্ডিশনগুলো আমি এক এক করে তোমাদের কাছে বলছি। আচ্ছা, প্রথম কন্ডিশন হচ্ছে an advertisement for fresh recruitment to the aforesaid posts shall be published before 31/5/2025। অর্থাৎ এই জায়গাটা তোমাদের আমি হাইলাইট করছি, ফ্রেশ রিক্রুটমেন্ট, অর্থাৎ নতুনভাবে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান জারি করতে হবে 31শে 5/2025-এর মধ্যে, অর্থাৎ 31শে মের মধ্যে নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করতে হবে। এটা হলো প্রথম কন্ডিশন দিয়েছে। দ্বিতীয় কন্ডিশনটা কি? দ্বিতীয় কন্ডিশন হচ্ছে the examination and entire recruitment process, মানে পরীক্ষা এবং সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে এখানে কমপ্লিটেড বাই 31/12/2025। একদম স্পষ্টভাবে মেনশন করে দিয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ পরীক্ষাও কিন্তু হবে, এটাও কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্টটাও কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। সেটা বলছে the state government, the applicant এবং appellant, West Bengal Board of Secondary Education and West Bengal Central School Service Commission shall file their respective affidavits 31/5/2025 enclosing therewith a copy advertisement for fresh recruitment. দেখো, এই জায়গাগুলোকে বারবার কিন্তু হাইলাইট করা হচ্ছে, ফ্রেশ রিক্রুটমেন্ট কথাটাকে বারবার বলা হচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে একদম সরাসরি নির্দেশ দিয়ে দিয়েছে যে ফ্রেশ রিক্রুট করতে হবে, ঠিক আছে? তো ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে মানে ফ্রেশ রিক্রুটমেন্টই করতে হবে, এই জায়গাটা কিন্তু মেনশন করে দিচ্ছে বারবার। আচ্ছা, পরবর্তী আমরা 4 নম্বর পয়েন্টটা দেখব। In case the advertisement is not published 31/5/2025, যদি 31শে মে 2025-এর মধ্যে যদি অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ না করে SSC, the affidavits are not filed by that date, appropriate order, এই অর্ডার যদি অমান্য করে, will be passed by this court including the impositions cost, তারপরে vacating of the present order। অর্থাৎ যদি এটাকে যদি ঠিক ফলো না করে তাহলে তার জন্য একটা কড়াকড়ি ব্যবস্থা কোর্টের তরফ থেকে নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী দেখব কি বলা হচ্ছে। পরবর্তী বলছে, we clarify that this order shall not be read as conferring any special right or advantage. Special right or advantage, এই জায়গাটাকে হাইলাইট করো। On the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned। অর্থাৎ নতুন যে নিয়োগ করা হবে সেই নিয়োগের ক্ষেত্রে যারা চাকরিহারা প্রার্থী তাদেরকে কিন্তু কোনো সুযোগ সুবিধা এক্সট্রাভাবে দেয়া যাবে না, যে তুমি তাদের ক্ষেত্রে কোনো কনসেশন দেবে বা সেই রকম তুমি প্রোভাইড করতে পারবে না। এটাও কিন্তু এসএসসিকে একদম কড়াভাবে নির্দেশ দিয়ে দিয়েছে, ঠিক আছে? অর্থাৎ এই জায়গাটা ক্লিয়ার। আচ্ছা, এবার তোমাদের অনেকের প্রশ্ন জাগবে যে স্যার এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট মানে কি বলতে চাইছে? মানে কি যারা যারা চাকরিহারা প্রার্থী তারাই কি শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে? না, এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট মানে হচ্ছে নতুন ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে এবং যারা যারা চাকরিহারা প্রার্থী তারাও আবেদন করতে পারবে, ঠিক আছে? টোটাল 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 ক্যান্ডিডেট সবাই আবেদন করতে পারছে, ঠিক আছে? এখানে কিন্তু এই জায়গাটা মেনশন করে দেওয়ার কারণটাই কিন্তু এটা যে রাইট অর অ্যাডভান্টেজ, তাহলে তো এই জায়গাটা লেখার কোনো প্রয়োজনই ছিল না, ঠিক আছে? যদি শুধুমাত্র চাকরিহারা প্রার্থী তারাই আবেদন করতে পারবে তাহলে তো এই জায়গাটা লেখার কোনো প্রয়োজন ছিল না। এটা লেখার পেছনে একটাই কারণ যে এই যে নিয়োগটা করা হবে সেটা কিন্তু একদম ফ্রেশ রিক্রুটমেন্ট, অর্থাৎ একটা নিউ রিক্রুটমেন্ট হচ্ছে যেখানে সবাই আবেদন করতে পারবে। এই 26,000 চাকরি প্রার্থী তারাও আবেদন করতে পারবে, এছাড়া যারা অন্যান্য যারা নতুন ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে, একদম ফ্রেশভাবে রিক্রুট করা হবে। ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তী দেখো, we are not inclined to accept the prayer in the present application in so far non teaching post group C group D are concern. অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিতে কিন্তু সবথেকে বেশি পরিমাণে দুর্নীতি হয়েছে, তার জন্য কোনো প্রেয়ারকে অ্যাকসেপ্টই করেনি কোর্ট থেকে, ঠিক আছে?
এই জায়গাটা তো বলেছে। এরপরে কি বলছে? এরপরে বলছে, পরবর্তী যে পয়েন্টটা বলা হচ্ছে সেটা হচ্ছে in the said groups is substantively high and secondly what has prompted us to pass this order in respect of assistant teachers not found to be the tainted is that students undergoing study presently should not suffer on account of lack of teachers and lapse and failure which have result in the order passed by these courts. দেখো, একটা কথা বলে রাখি, তোমরা জানো বর্তমানে টিচারের সংখ্যা কমের কথা চিন্তা করে, স্টুডেন্টদের ভবিষ্যতের কথা চিন্তা করে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডারটা দিয়েছে যে তারা যেরকম চাকরিহারা প্রার্থীরা যেরকম টিচারই করছিলেন তারা কিন্তু করতে পারেন, শিক্ষকতা করে যেতে পারেন। তবে 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্তই কিন্তু তাদের একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, ঠিক আছে? কারণ আবার তোমাদের নতুন রিক্রুট হবে, সেখানে যদি তোমরা আবার সুযোগ পাও তাহলে তো তোমরা আবার কন্টিনিউ করতে পারবে, কিন্তু সেটা একদম ফ্রেশ রিক্রুটমেন্ট হচ্ছে। কিন্তু যদি না পাও তাহলে তো সেক্ষেত্রে পরবর্তী কী স্টেপ আসবে সেটা তো এটা পরবর্তী কোনো জাজমেন্টেই বোঝা যাবে। তো যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। এখানে মোদ্দা কথা এগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি তোমাদের 31শে মের মধ্যেই জারি হতে চলেছে, যে কোনো সময় জারি হবে, যেখানে ফ্রেশ একটা রিক্রুট হবে এবং এখানে যারা চাকরিহারা প্রার্থী তারাও পার্টিসিপেট করতে পারবে এবং যারা নতুন আবেদন করবে তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো অর্থাৎ এই জাজমেন্টের যে ফলাফল, এটাতে তোমরা কতটা সহমত অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তোমাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি অথেন্টিক ইনফরমেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।